আসলে মাসুম ভাই ওই সাইড দিয়ে আসবে, আর আমার বাইকটা রাখছি বাসার আরেকটু সামনে, তো আমি পলায়ে থাকবো, দেখবো মাসুম ভাই আমাকে খুঁজে পাই কিনা। ওই যে অলরেডি বের হয়েছে, পাইস, ওই যে একটু দেখাই, অলরেডি মনে হয় বের হয়েছে, আসতেছে, এখনো দেখে নাই কিন্তু ফোন দিতেছে। আমার গাড়ির সামনে আছে, আমার গাড়ির সামনে কিন্তু আমার দেখে নাই, পলায় রইছে। আমি মোবাইলটা বাই করি। ভাইয়া এখন বাজে হলো রাত নয়টা বিশ। তো এখন একটু বের হয়ে গেলাম। তো এখন যাবে হলো দুইটা কাজ আছে, দুইটা কাজের ভিতরে হলো মাসুম ভাইয়ের সাথে চা খাবো। হঠাৎ করে আর কি যাইতেছি, মাসুম ভাই কিন্তু জানে না। আর মাসুম ভাই এই বাস এলাকার দিকে যাইতেছি, মাসুম ভাই আছে কিনা এটাও আমি জানি না। তো আরেকটা কারণ হলো, এটা হলো দুই নম্বর কারণ। আর এক নম্বর কারণটা হলো আমার বাসার রাউটারটা ড্রপ করতেছে আর কি, ওয়াইফাই দিয়ে ভিডিও আপলোড দিতে পারতেছি না, বারবার সাইডে দিতেছে। এটা মনে হয় রাউটারটা বয়স হয়েছে দুই বছর, ডি লিঙ্কের একটা রাউটার, ডাবল এন্টিনিয়ার। তো আমার দোকানে একটা রাউটার বাহিরে লাগিয়ে রাখছি, ওই রাউটারটা নতুন। তো ওই রাউটারটা এখন আনতে যাইতেছি, কারণ এখন তো দোকানপাট সব বন্ধ, কিন্তু আমার কাজ তো পুরা থাইমা রয়েছে। আর যারা ব্লগ মলক করে ভিডিও বানায়, তো তাদের প্যারা তো জানা নেই আর কি, মাথায় যেটা ঢুকবো এটা ঢুকবোই, রাত দুইটা তিনটা বাজেও যায় যায় কোনো দিন ভিডিও এডিট করতে গেলে। মেরুল বাড্ডা সম্ভবত এটা এলাকার নাম, রামপুরা ব্রিজের সাথেই। তো ওইখানে যাব, ওইখানে যাই মাসুম ভাইকে সারপ্রাইজ দিব। আর মাসুম ভাই যদি বাসায় থাকে, এখন বাসায় থাকার কথা, কারণ করোনার সময় তাদের অফিস বন্ধ, তো এখন বাসায় থাকার কথা, কিন্তু একসাথে চা খাবো, এটা হলো মেন কথা। এখন বাকিটা আল্লাহই জানে বাসায় আছে কি না। আমার ফুয়েলও শেষ হয়ে গেছে গা, ফুয়েলের লাইট ডিপার মারতেছে ফুয়েল নেওয়ার জন্য। আর আরেকটা একটা সমস্যা হইতেছে আমার সুজুকি জিক্সারে, সেটা হলো আমি যদি এখন রানিং অবস্থায় চাবি বের করি, আমার গাড়ি স্টার আছে, এই যে চাবি নাই, তো এই জিনিসটা অবাক করার বিষয়, এটা নতুন করে কয়েকদিন ধরে ফেস করতেছি। সেদিনকে আমি পাম্পে তেল নিতে গেছি, কিন্তু আপনি চাবি হঠাৎ করে টান দিচ্ছি, দেখি কি আমার মিটারের লাইন জ্বলে রয়েছে। তার মানে তো আমার তালা এখন সেফ নাই। তো এখন খুব একটু বিপদে আছি। তো এটা ফ্লাশ করা উচিত না, কারণ গাড়ির চাবি একটা মেন একটা ইস্যু, যেটা কিনা আমার গাড়ি সুরক্ষা দেয়। যেখানে সেখানে ফালায় রাইখা গেলে মনে করেন এই ঘাড়লোকটাই ইয়া থাকে। তো এখন আমি সবসময় তালা মাইরা রাখি, ঘাড়লোকের নিশ্চয়তা নাই। বাহন পরিবহনে সব লাইন লাইন ধরছে, এই পাশে ওই পাশে। এই পাশটা খিলগাঁর ভিতরে খিদমার সামনে এই পাশটা খুব ভালো লাগে সন্ধ্যার পরে, লাইটিং এর আলোর কারণে বাহন গাড়িগুলো এত সুন্দর লাগে, মনে হইতেছে বাইরে কোনো কান্ট্রিতে আছে। তো কেউ যদি জেনে থাকেন সুজুকি জিক্সারের এই ঘাড়লকটা প্রাইস কত, এবং এটার সাথে মেবি ফুয়েল ট্যাঙ্কের চাবিও তো একটাই, তো এই দুইটা আমি চেঞ্জ করতে চাচ্ছি। কেউ যদি জেনে থাকেন আমাকে অবশ্যই একটু জানাবেন, আমার উপকার হবে। এটা হলো মালিবাগ রেল গেটে আছে। আমার দোকানের পাশে কিন্তু হৃদয় মোটরস, যেখান থেকে সেকেন্ড হ্যান্ড নিউ বাইক কিনেন। ভাবতেছি ফুয়েলটা কোথা থেকে নেওয়া যায়। আমি তো বেশিরভাগ রাজারবাগ থেকে ফুয়েল নেই, হয়তোবা মাসুম ভাইয়ের সাথে দেখা কইরা আইসা যদি একটু ফুয়েল থাকে তাহলে রাজারবাগ থেকে ফুয়েলটা নিব। ফরচুন শপিং মল আমার ডান পাশেই আছে। তো আমি গাড়িটা এখানে রাখি আর ভিডিওটা অফ রাখি, বাকিটা পরে। এই যে সে ডিলিংকের রাউটার, তো এই রাউটারটা আমার দোকানের সামনে লাগানো ছিল আর কি, বাইরে বসে মোবাইল টিপতাম। তো এই রাউটারটা নেওয়া শেষ, এখন যাচ্ছি হলো মাসুম ভাইয়ের কাছে।
একবার কি হয়েছিল আপনাদের সাথে মজার একটা বিষয় শেয়ার করি। বসুন্ধরা সিটি শপিং মল থেকে আমি একটা জিন্সের প্যান্ট কিনছিলাম, দেন ওইটা আমি এইখানে রাখছিলাম এবং বৃষ্টিতে ওই কাপড়ের ব্যাগটা ছিঁড়ে ফ্লাইওভার, আমি যতটুকু সম্ভব পান্থপথ থেকে আমি এই খিলগাঁও এই যে মালিবাগের যে ফ্লাইওভারটা, এই ফ্লাইওভারের উপর দিয়ে আইছিলাম এবং ওইটা মনে হয় বৃষ্টিতে রাস্তায় পড়ে গেছিল গা। কথা বৃষ্টির কথা বলতে বলতে না বলতে দেখেন অলরেডি বৃষ্টি পড়া শুরু করে দিছে। যে একটু বাড্ডার দিকে যাইতেছিলাম, কেমনটা হলো আল্লাহ, আমি তো তালা মারছি মনেই নাই কে, এরকম মাঝে সাঝে ভুল করে ফেলাই, যেটা হলো তালা মাইরে মনে থাকে না। বাবারে জং ধরে গেছে গা, দেখেন গাড়ির কি অবস্থা, গাড়ির তালা সহ মনে করেন জং ধরে গেছে গা। সামনে থেকে ইউটার্ন নিব ফরচুন শপিং মলের এখান থেকে। ঢাকা সিটিটা যদি এরকম ফাঁকা থাকতো কত সুন্দরই না হইতো। যাক ফ্লাইওভারের নিচে চলে আইছি, এখন কিছুটা রক্ষা পামু। আবুল হোটেলে ওইখানে যাই আবার বৃষ্টিতে ভিজতে হইব। যাক বাসায় আপাতত এখন তাহলে এই ডি লিঙ্কে রাউটারটা আবার নতুন করে সেট আপ দিতে হইব। এই সবসময় একটা প্যারার ভিতরেই থাকি, আবার ওই রাউটারে পাসওয়ার্ড কি দিছিলাম ওইটা মনে আছে, কিন্তু আপনার ওইটা কি বলে আইডিটা মনে নাই। আবার নেটওয়ালাকে ফোন দাও, আইডি নাও, তারপর এটাকে এটা আবার রিসেট মেরে সেট দাও, একটা প্যারার ভিতরে। এখানে মনে করেন আধা ঘন্টা আমার নাই হয়ে যাবো জীবন থেকে। মনে হইতেছে বৃষ্টি কমবো না, আস্তে আস্তে চলে যাই। আবুল হোটেলের কাছে চলে আসলাম, কিন্তু বৃষ্টি মনে হইতেছে বাড়তেছে।
এখানে রেকার রাইখে দিছে পুলিশে। পুলিশে মনে হয় এখন মামলা দেওয়া কমাই দিছে মনে হয়। গাড়ি নিয়ে বের হই না এখন, বেশি একটা দেখাও হয় না রাস্তার কি অবস্থা। রাস্তা পুরাটা ভিজে, গাড়ি টানমু কি। রামপুরা ব্রিজের অবস্থা তো খুব খারাপ, এখানে খোয়া ফালায় রাখছে, কোনো গাড়ি থেকে মনে হয় খোয়া পড়ছে। বাইকারদের জন্য খুব বিপজ্জনক, যারা রামপুরার দিকে আসবেন অবশ্যই একটু সাবধানে বাইক চালাবেন। দেখেন দেখা যাচ্ছে মনে হয় লাইটের আলোতে। এখানে এইসব খোয়াতে বাইকারদের জন্য অনেক রিস্ক হয়ে যায়। সেটা হলো হার্ড ব্রেক করলে অনেক ক্ষেত্রে পিছনের চাকা স্লিপ করে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ওইখানটাতে দেখলাম অনেক খোয়া আর কি। এদিকে একটু গাড়ির চাপ আছে। এখন বাজে নয়টা চল্লিশ। মাসুম ভাইকে হঠাৎ করে ফোন দিব, তো দেখি মাসুম ভাই যদি থাকে অবশ্যই সারপ্রাইজ হবে। আজকে আমার অফিস ছিল না, যার কারণে বাসায় বসে বসে কোনো কাজ করি নাই, সারাদিন ফেসবুক ইউটিউব এগুলো নিয়েই আসলাম। তো মাথাটাও অনেক পেইন করতেছিল, বিকালবেলা একটু ঘুমাইলাম। এখন হঠাৎ করে চা খাইতে মন চাইলো, আর মনে হইলো রাউটারটা ডিস্টার্ব দিতেছে, তো রাউটারটা চেঞ্জ করে নেই। মাসুম ভাইয়ের এলাকার দিকে তো আইসে বললাম, মেরুল বাড্ডার দিকে একটা ফোন দিয়ে দেখি কি অবস্থা। আমার মোবাইলে এমবিও শেষ হয়ে গেছে, মেসেঞ্জারে ফোন দিব, অনলাইনে আসেনি দেখে লই। অনলাইনে আছে। হ্যালো, আসসালামু আলাইকুম। Hello hello hello.
কলটা কাইটা গেল, আল্লাহ জানে বাসায় আছে না কই গেছে। ও মোবাইলে কল দিছে তাইলে। হ্যালো, আসসালামু আলাইকুম ভাইজান, কি অবস্থা?
এই তো ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছি। কই আপনি?
ভাই? ভাইজান একটু বের হয়েছিলাম আর আপনার এলাকার দিকে চলে আসলাম, হঠাৎ করে মনে হলো আপনার সাথে একটু চা খাই। বাসায় আছেন না কোথাও গেছেন?
ও, না না, বাসায় আছি, এলাকায় আছি। আপনি আসেন, সমস্যা নাই। আমি বেরোতেছি।
আরে ভাই অনেকদিন পর ভাই। আর একটু বাসার সামনের দিকে যাই, এ এলাকায় অনেকদিন পর ঢুকলাম। আগের বাসাটা এইদিকে ছিল, এখন নতুন বাসা ওই সাইডে নিচে। এদিকে দাঁড়াই, আসুক। আসলে মাসুম ভাই ওই সাইড দিয়ে আসবে, আর আমার বাইকটা রাখছি বাসার আর একটু সামনে, তো আমি পলায়ে থাকবো, দেখবো মাসুম ভাই আমাকে খুঁজে পাই কিনা। ওই যে অলরেডি বের হয়েছে, পাইস, ওই যে একটু দেখাই, অলরেডি মনে হয় বের হয়েছে, আসতেছে, এখনো দেখে নাই কিন্তু ফোন দিতেছে। আমার গাড়ির সামনে আছে, আমার গাড়ির সামনে কিন্তু আমার দেখে নাই, পলায় দিছি। আমি মোবাইলটা বাই করি।
আরে কি
ভাইয়া মজা করতেছিলাম, আপনি ওইখানে আমার গাড়ি দেখে চিনেন নাই কেন?
না, গাড়ি ফলো করছি, বাট আপনার দেখি না, আমি বুঝতে
ওই লোগো দেখে তো চেনার কথা, গাড়ি তো দেখে তো চেনার কথা অবশ্যই।
ক্যামেরা অন
অবশ্যই ক্যামেরা অন অন।
all time blog. আর আপনি দেখাই যায় না, আপনি তো ব্যস্ত থাকেন সবসময়, ব্লগ এত বিজি যে দেখা করতে পারেন
কি করবো ভাই, এখন লকডাউনে একটু এগুলো নিয়ে সময় কাটাইতেছি।
না। ভালো, এটা সময় কাটানো ভালো, আর ভালো খুব কাজ করতেছেন দেখে খুব ভালো লাগতেছে। ভিডিওগুলো অবশ্যই দেখি, সাবস্ক্রাইব করি, শেয়ার করি।
দোয়া করবেন ভাই, সামনে যেন ভালো কিছু করতে পারি। এখন হঠাৎ করে মনে হইলো আমার বাসার রাউটারটা ডিস্টার্ব দিছিল, তো দোকান থেকে একটা রাউটার ছিল ওইটা নিয়ে আসলাম।
ও তাই নাকি?
এখন ভাবলাম আপনার সাথে একটু চা খাই, আর অনেক দিন ধরে দেখা হয় না।
দেখা হলো, দেখা তো এমনি নর্মালি হয় না, সারাদিন কথা
লকডাউনে তো আপনি বাসার থেকে বের হন না, পুলিশের কি ভয়ে? পুলিশের ভয়ে বের হন না নাকি?
পুলিশের ভয় না, গেলে লকডাউন তো করোনার কারণে
তাহলে কি সেনাবাহিনী ধরে লয়ে যাবো দেখা
একটু তো ভয় আছে। আবার হ্যারাসমেন্ট
না করোনার ভয়? কোনটা সত্যি কথা কইবেন?
সব মিলে জিলে এক লগে খিচুড়ি হয়ে গেছে, এই কারণে ঘর থেকে বের হয়।
ভাই অনেক সেফলি ড্রাইভ করে। আর আরেকটা নিউজ জানাই দেই, ভাইয়ের নতুন একটা ফোর বি এবিএস ভার্সনটা ভাই কিছুদিন আগে লকডাউনের আগে কিনছে, তো ওই গাড়িটা চালানোর সৌভাগ্য আমার এখনো হয় না আর কি, জাস্ট চালাইছি, টান দিছি এতটুকুই, কিন্তু ওই গাড়ি নিয়ে লং ড্রাইভে বের হয় নাই এখনো, মাসুম ভাই যায় নাই, তো আমরা একদিন যাব, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই যাবেন। যাবেন তো?
এখন ভাই দশ কথার এক কথা হলো, মাথাটা খুব পেন করতেছে, আমরা চা খাবো, রং চা।
হুম, চা যদি ভালো খেতে চান তাহলে আপনার ডিআইটি যেতে হবে। ডিআইটিতে তো ভালো চা পাওয়া, ডিআইটিতে।
কোন জায়গায়? ডিআইটি?
হ্যাঁ, রাস্তার ওই পারে।
ডিআইটি প্রজেক্ট কি রাস্তার ওই পাশে?
আমি বাইক বের করি।
ওই যে একবার ঝালমুড়ি খেয়েছিলাম ওইখানে, ওইদিকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঝালমুড়ি যদি খেয়েছিলাম ওদিকে।
তাহলে ভাই
কি
এটা ধরেন।
আমি আমি বাইক বের করি
না না এখন কয়টা বাজে?
না, ডকুমেন্টে আবার ঝামেলা আছে আপনার রল হেলমেট আছে
নয়টা চুচল্লিশ, এখন দরকার নাই ভাই। আপনাদের এদিকে তো পুলিশ দেখলাম না, চলেন।
না, এসে ঠিক আছে চলেন। লং টাইম পর
হ্যাঁ অনেকদিন পর ভাই, থাক লকডাউনের পর আবারও দেখা হবে। আর আপনার তো এমন সময় বন্ধ, আমার হলো শুক্রবার আর আপনার হলো রবিবার, তো টাইম টেবল কিভাবে মিলবো বলেন?
আমার জাপানি স্টাইলে চলাফেরা করে, বুঝছেন?
আপনাদের হলো সব বাহিরে কান্ট্রিকে ফলো করে।
কিছু করার নাই, বাইরের কোম্পানি তো, তাই।
হ্যাঁ আজকে রাস্তায় কিন্তু ভালো চাপ, আমি তো বের হই না দুই দিন ধরে গাড়ি নিয়ে
You did it again, played my heart, played my body. Now I'm on a thread, hanging on, I hope you call me. And if it's the end, I just want you to be happy. Yeah, that's all I want for ya. Ooh, when it all comes crashing down. Ooh, when you feel you can't get out. Ooh, when you need somebody's help, just call my name, I'm on my
চলতেছে। ও মাই গড, ওই হাসপাতালে ওইখান দিয়ে
না, আচ্ছা আচ্ছা, এই রোডে পরের রোডে হ্যাঁ এই রোডটাতে,
সামনে রোডে
হ্যাঁ এই রোডটাতে বামে ঢুকেন। এখানে চায়ের দোকান আছে, আসলে খোলা আছে কিনা আমি শিওর না, পারি।
সিরাজ মিয়া,
হ্যাঁ খোলা আছে।
ওই একবার মালটা চা খাইছিলাম ওইদিকে নাকি?
মালটা চা এদিকে রাখতে পারেন,
ও এইটা এটা এটা
মালটা চা আছে, মরিচের চা আছে। দোকানের নাম কইলেও
Did it again, played my heart, played my body. Now I'm on a thread, hanging on. I hope you call me. And if it's the end, I just want you to be happy.
এদিকে রাইখে দিই, এদিকে।
That's all.
Masum ভাই, আমার গাড়িতে নতুন একটা সমস্যা হয়েছে, সেটা হলো মনে করেন আমার গাড়ি রানিং, চাবি নাই, গাড়ি স্টার্ট।
তো
একদিন কি হয়েছে, আমি দোকানের বাইরে রাইখে ভিতরে গেছি গা, ঠিক আছে, ভাগ্যিস তালা মেরে গেছি, আইসে দেখি আমার গাড়ি ইয়া করা, চাবি চাবি দেওয়া, কেউ যদি সেলফ মারতো তাহলে স্টার্ট হয়ে যেত গা।
তো এখন স্টার্ট আছে,
এখন এখন এই লকটা সমস্যা হয়েছে, এখন এখন তো সব শোরুম শোরুম বন্ধ।
আপনার মনে হয় যে লকটা সমস্যা ইমার্জেন্সি ঠিক করাতে হবে।
হ্যাঁ, এখন কি করা যায়, আপাতত বেশি একটা বের হয় না, একটু দেখে চালাইতেছি।
আপাতত দেখে চালান, তারপর লকডাউন শেষ হলে ঠিক করে দেওয়া। রং চা আছে, দুধ চা আছে, মালটা চা,
না না, মালটার চা খাবো না, রং চা খাবো, লেবু চা। হ্যাঁ রাইট।
লেবু চা দেন। এই বিট লবণ ওইভাবে বানাইছিলেন না, ওইভাবে এটা বানাই দেন ভালো করে।
মাসুম ভাই কষ্ট করে চা আনতেছে।
ভাই চা হইতেছে,
মাসুম ভাই অনেক অনেক ধন্যবাদ, সেটা হলো রং চা খাওয়ানোর জন্য।
দেখেন ট্রাই করে দেখেন চাটা কিরকম। মাঝে মাঝে এখানে আসি, কারণ সবকিছু খোলা থাকে না তো।
আপনারটা কই ভাই? আমারটা তো পাইলাম। এখন যাচ্ছি হলো বাসার দিকে। খুব ভালো লাগলো মাসুম ভাইয়ের সাথে হঠাৎ করে চলে আসলাম চা খাইতে। আবারও লং ট্যুর রে আপনি গাড়িটা নিয়ে যাব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
এবিএস কেনার কি সৌভাগ্য হইব আমাদের ভাই?
হ্যাঁ
এবিএস কেনার কি সৌভাগ্য হইব আমাদের?
ইনশাল্লাহ হবে না কেন, সব বাংলাদেশে এখন সব এমন সিস্টেম বেরোতেছে, সব এবিএস হবে। ইন্ডিয়াতে তো অলরেডি শুরু হয়ে গেছে।
যাক, দোয়া করবেন, আমি জিক্সার নিয়ে অনেক শান্তিতে আছি।
আর জিক্সার তো অলওয়েজ ব্রেকের দিক দিয়ে ভালো।
হ্যাঁ, ব্রেকের দিক দিয়ে সব দিক দিয়ে শান্তি পাইতেছি, কারণ রেডি পিক আপ ব্রেক অসাধারণ।
এবিএস এর গাড়ি ফোর বি বলেন বা এমনকি আরটিআর বলেন, ওগুলো ব্রেকে একটু সমস্যা আছে, সেই কারণে এবিএসটা নেওয়া আর কি।
হুম, এবিএসটা হ্যাঁ, আর টি আর এর আগের মডেল তো অ্যাক্সিডেন্ট বেশি হইতো না।
হ্যাঁ অতিরিক্ত ছিল।
আপনি কি সামনে কাটা আছে?
হ্যাঁ সামনে কাটা আছে, ওইখানে নামাই দেন।
ঠিক আছে মাসুম ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
ভালো থাকেন
হ্যাঁ অবশ্যই, আপনি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আর নিজেদের খেয়াল রাখবেন,
<laughs> ভাই কি করবো ভাই, এই সময় এখন তো একটু বাসায় বসে আছি দেখে এগুলো করি, আর অফিস খুললে তো মনে করেন এত কিছু করার টাইম পাবো না।
ভালো লাগে। সেটাই। হ্যাঁ,
ঠিক আছে ভাই, ওকে জি।
ঠিক আছে, সাবধানে।
পেট্রোল পাম্প দেখি বন্ধ, চাইছিলাম একটু তেল নেওয়ার জন্য। বাইকে পিলিয়ন নিয়ে আমি সবসময় সচেতন থাকি, সেটা হলো দেখেন সামনে গাড়ি একটা আপু বসে আছে, তো ওড়নাটা কিভাবে চাকার পাশে ঝুলতেছে, এটা কিন্তু খুব বিপজ্জনক। যেমন অটো রিক্সা, হুন্ডা, এগুলো কিন্তু পেছে সমস্যা হয়। বড় ভাইজান, পিছনে উন্নাটা একটু ঠিক করতে বলেন, চাকায় লাগবে। নিজেরা সচেতন না থাকলে কিন্তু দুর্ঘটনা ঘটে আমাদের নিজেদের ভুলের জন্য। তো গাইস, আমাদের খিলগাঁও রেল গেটে কাছাকাছি চলে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে মোটো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।
How many times have I crossed an ocean? Still saying goodbye never.